এই মুহূর্তের যেটা বড় খবর তা হলো, পশ্চিমবঙ্গ সরকার আশি হাজার টাকা ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদেরকে বেতন দিচ্ছেন এবং পঁচাশি হাজার টাকা বেতন ধার্য করা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের বেতন হিসেবে এবং এক লক্ষ টাকা পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের বেতন ধার্য করা হয়েছে এবং তা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুহূর্তে আপনারা সবাই জানেন, দর্শকরা জানেন, আমাদের শ্রোতারা জানেন যে বেশ কিছুদিন এই ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের অনেক রকম অনেক কিছু তাদের দাবি দাওয়া ছিল। তাদের দাবি দাওয়া যেমনি তাদের সুরক্ষার বিষয়ে দাবি দাওয়া ছিল, সেই সুরক্ষা বিষয়ে দাবি দাওয়াটিকে সরকার বিভিন্নভাবে আলোচনার মাধ্যম দিয়ে দেখবার চেষ্টা করেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটি একটি বড় পদক্ষেপ বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। সংশ্লিষ্ট মহল তারা বলছেন যে তাদেরকে সেবার জন্যে সম্মান প্রদান, এই এমন তথ্য দিয়েই, এমন কথা দিয়েই ডাক্তারদের বেতন বৃদ্ধি করা হলো রাজ্য সরকারের তরফ থেকে, এমনটাই বলা হচ্ছে। সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের বেতন পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। ডিপ্লোমাধারী মানে মিনিমাম দশ হাজার টাকা বেতন তো বৃদ্ধি হলোই। ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের বেতন বর্তমানে বেড়ে হবে হতে চলেছে আশি হাজার টাকা। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্স রেসিডেন্টদের বেতন বর্তমানে বেড়ে হবে প্রায় পঁচাশি হাজার টাকার কাছে পিঠে। পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের বেতন বর্তমানে বেড়ে হবে প্রায় এক লক্ষ টাকার কাছে। ফলে এই অভয়া বা নির্ভয়া কাণ্ডের পর এত বড় একটি সিদ্ধান্ত রাজ্য সরকারের তরফ থেকে, সেটি এই যে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের যে চাপা ক্ষোভ, তাদের সুরক্ষা থেকে শুরু করে বেশ কিছু দাবি দেওয়া সংক্রান্ত, তাতে কি উপশম হবে, এই প্রশ্নটি থেকে যায়। এবং সেই প্রশ্নটি বারবার ধরে ভাবায় যে রাজ্যের যে চিকিৎসা ক্ষেত্রের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো নিয়ে যে জুনিয়র ডাক্তাররা এর আগে বারবার প্রশ্ন তুলেছিলেন, সেই প্রশ্নের কি সুরাহা হয়ে গিয়েছে? আজকে এই বেতন বৃদ্ধি করে কি বার্তা দিতে চাইলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটি বড় প্রশ্ন। রাজ্যের জুন ডাক্তারদের, ডাক্তার মহল কি ভাবছেন সে নিয়ে নিশ্চয়ই আমরাও নজর রাখব। তবে যেটি ভাবার বিষয় তা হলো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন একটি সিদ্ধান্ত যা যা সত্যি এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে।